সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পারভেজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি উচ্চারণের নিয়ম নিয়ে। আজকে আমরা উচ্চারণের নিয়মটি শিখব এরকম যে বাচ্চিমে কোনো বর্ণ থাকলে তারপরে যদি ইয়ং আসে তাহলে আমরা কিভাবে উচ্চারিত করব। তার মানে আমাদের বাচ্চিমে কোনো একটি বর্ণ আছে, তারপর একটি ইয়ং আছে, সেক্ষেত্রে আমাদের উচ্চারণটি হবে বাচ্চিমের বর্ণটি আমাদের ইয়ং এর স্থানে বসে উচ্চারিত করতে হবে। লক্ষ্য করুন, আমরা একটি বর্ণ লিখেছি এখানে, লিখেছি কি ইপ উল। এখন এই যে বিউপ কোথায় আছে? আমাদের বাচ্চিমে আছে। বাচ্চিমের পরে আমাদের কি আছে? ইয়ং। তো বাচ্চিমের পরে যদি আমাদের ইয়ং আসে তাহলে অবশ্যই আমাদেরকে এই বাচ্চিম কি এই ইয়ং এর স্থানে বসে উচ্চারণ করতে হবে, অর্থাৎ ই উল। আরো দেখুন, তাহলে মগ উল, এটা গিয়ক বাচ্চিমে থাকলে আমাদের উচ্চারণের নিয়ম ছিল ক হবে, বাট যখনই বাচ্চিম থেকে উপরে চলে যাবে তখন কিন্তু আমাদের উচ্চারণ গ হবে, অর্থাৎ ম গুল। তারপর আরেকটি দেখুন, তাহলে এখানে কোনটা আসবে? এখানে মূলত ডানে যে বর্ণটা থাকবে সেটা উপরে যাবে আর আরেকটা নিচে থাকবে আমাদের, তাহলে ইল গুল। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে আমাদের বাচ্চিমটা ইয়ং এর স্থানে পরিবর্তন করে বসাতে হবে, অর্থাৎ স্থানটা পরিবর্তন হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আবারও এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে অন্যদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। তো সেই সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।